25 আইপিএল নিলামে কিন্তু কিনেছিল অ্যানরিচ নোকিয়াকে কলকাতা নাইট রাইডার্স, কিন্তু অ্যানরিচ নোকিয়া চোটের কারণে কিন্তু ছিটকে গিয়েছিল। এই প্লেয়ারের পরিবর্তে এক ফাস্ট বোলারকে দলে নিল কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্স আগের থেকে শোনা যাচ্ছিলো যে জ্যাসন হোল্ডার অথবা বাংলাদেশের কোনো বোলার বা আরও অনেক বোলারকে নিতে পারে, বিভিন্ন অপশানে আসছিলো, কিন্তু হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে নিল যে করবিন বোসকে নেওয়া হলো। করবিন বোস তাকে নিল। এ হলো মানে সাউথ আফ্রিকারই প্লেয়ার, সাউথ আফ্রিকার প্লেয়ার ছিল কিন্তু অ্যানরিচ নোকিয়া, এই তাই সাউথ আফ্রিকার প্লেয়ারের পরিবর্তে সাউথ আফ্রিকার প্লেয়ার নিল দলে এবং এ কিন্তু ভালো গতিতে বল করতে পারে, প্রয়োজনে কিন্তু ব্যাটিংটাও করতে পারে, এর জন্য কিন্তু তাকে নেওয়া হয়েছে। আমি তো ভেবেছিলাম শেষ পর্যন্ত জ্যাসন হোল্ডারকে না নিয়ে নেয়, তা দেখি নেয়নি এবং ভেবেছিলাম এবং রিপোর্টও আসছিল নিতে পারে, কিন্তু হয়তো ডানাতি বোলার হিসেবে মনে হয় গতি নিয়ে বল করতে পারবে এই করবিন, সেই জন্যে কিন্তু করবিন বোস সাউথ আফ্রিকার বোলার। তো দেখা যাক এই ফাস্ট বোলার কেমন পারফরমেন্স করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।